আমাদের কাছে জানতে চাই বিডা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি কি ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ফর্ম ফিল আপগুলো কিভাবে করতে হবে। প্রথমত আপনারা বিডা রেজিস্ট্রেশনের ইনফরমেশনের জন্য একটি ইন্টারপেজ রয়েছে, এই ইন্টারপেজটি ফিল আপ করবেন। ফিল আপ দিতে এখানে নিচে নেক্সটে ক্লিক করবেন। এখানে চলে এসেছে পরবর্তী নেক্সট পেজ
চলে এসেছে লিস্ট অফ ডাইরেক্টর। এই লিস্ট অফ ডাইরেক্টর, যেহেতু এটি একটি লিমিটেড কোম্পানি, এখানে লিস্ট অফ ডাইরেক্টরের পেজটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনারা আবার এখানে নিচে এসে নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে গেলে এখানে হচ্ছে যে মেশিনারি যে তথ্য থাকে, আপনার লোকালি মেশিন ক্রয় করতে পারেন কিংবা ইম্পোর্ট করতে পারেন, মেশিনারি লিস্টের ইনফরমেশনগুলো সঠিকভাবে ফিল আপ করবেন। তার পরবর্তীতে হচ্ছে অ্যাটাচমেন্ট, অর্থাৎ আপনি যেই বিডা রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করেছেন তার জন্য যে ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই অ্যাটাচমেন্টে দিতে হবে তার ইনফরমেশনগুলো আপনারা এখানে অ্যাটাচমেন্টে দিবেন। এবং আপনাদেরকে বলে রাখি, এখানে অবশ্যই দুই এমবির ভিতরে আপনার ফাইলগুলো থাকতে হবে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে। এবং এখানে নিচে এসে নেক্সটে গেলে আপনারা পরবর্তী পেজে আপনারা ডিক্লারেশন, অর্থাৎ আপনি যে বিডা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিডা রেজিস্ট্রেশনের জন্য যে আপনি অ্যাপ্লাই করেছেন, যা তথ্যগুলো আপনি দিয়েছেন এগুলো সবই অবশ্যই ঠিক আছে কিনা এটা ডিক্লার দিবেন। ডিক্লার দেওয়ার পরে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে এসে এখানে পেমেন্ট একটা অপশন রয়েছে, এই পেমেন্ট অপশনটি আপনারা বিকাশে অথবা আপনারা ব্যাংকের মাধ্যমে এই পেমেন্টটি করতে পারেন। এখানে যে টাকাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাস্ট হচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য একটি ফি নেয়। অ্যাপ্লিকেশন করার পরে যখন বিডার অফিস থেকে আপনার অ্যাপ্লিকেশনটি যদি সব কিছু ঠিকঠাক থাকে দেখে, তখন তারা আপনাকে একটি কনফার্মেশন দিবে যে আপনারা বিডার রেজিস্ট্রেশনের পেমেন্টটা সাবমিট করেন। তখন বিডার রেজিস্ট্রেশন পেমেন্ট সাবমিট করলে আপনারা আপনাদের অনলাইনে বিডার রেজিস্ট্রেশনটি পেয়ে যাবেন। তো পেয়ে যাবেন।
করে দেখুন, এটি আমাদের বিডা রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ হয়েছে, যে কারেন্ট স্ট্যাটাস দেখা অ্যাপ্রুভ হয়েছে। তো এই আমাদের বিডা রেজিস্ট্রেশনটি অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা এই লাইসেন্সটি কোথায় পাবো, অতএব আমাদের লাইসেন্সটি কোথায় থেকে ডাউনলোড করতে হবে। তো এখানে লেখা আছে দেখেন ডাউনলোড অ্যাপ্রুভাল কপি এবং list of director and machineries. তো আমরা ডাউনলোড অ্যাপ্রুভাল কপিতে ক্লিক করলে আমরা বিডার রেজিস্ট্রেশনটি আমরা পেয়ে যাব। বিডার রেজিস্ট্রেশনটি দেখতে এরকম, বিডার সার্টিফিকেটটি এটা মূলত চারে জুন দুই হাজার পঁচিশে আমরা লাইসেন্সটি পেয়েছি। আর বিডার রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে এল দিয়ে একটি সংখ্যা এবং লাস্টে এম থাকে। তো।